আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। শুরু করতে যাচ্ছি ইবতেদায়ী ৫ম শ্রেণীর আদ-দুরুসুল আরাবিয়্যাতু ওয়াল কাওয়াইদ এই গ্রন্থের ধারাবাহিক দর্স। তো এই মুহূর্তে আপনারা আমাদের এই কিতাবটির মলাট দেখতে পাচ্ছেন। আমরা আমাদের প্রথম দর্শে চলে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আমাদের প্রথম দর্শটি আদ-দরসুল আউয়ালু, প্রথম পাঠ, আল্লাহু খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা। আমরা চলে যাচ্ছি মূল পড়ায়। সালমা ফাতাতুন সগীরা, সালমা একজন ছোট মেয়ে। উমরুহা, তার বয়স হলো আশরু সানাওয়াত, 10 বছর। উমরুহা, তার বয়স হলো আশরু সানাওয়াত, 10 বছর। জাহাবাত, সে গেল, মা উম্মিহা, তার মায়ের সাথে, ইলাল হাদিকতে, বাগানে। জাহাবাত, সে গেল, মা উম্মিহা, তার মায়ের সাথে, ইলাল হাদিকতে, বাগানে। তাহলে আমরা অর্থটি সুন্দরভাবে বলবো, জাহাবাত মা উম্মিহা ইলাল হাদিকা, সে তার মায়ের সাথে বাগানে গেল। ওয়াফিত তরিকে, ফি অর্থ মধ্যে আর তরিক অর্থ রাস্তা। তাহলে অফিত তরিকে এবং রাস্তায়, রআত সে দেখল, জুহুরান জামিলা, সুন্দর ফুল সমূহ, ফুলগুলো, ও আশজারান কাবীরতান, এবং বড় গাছগুলো। জাহরুন অর্থ ফুল আর জুহুরুন অর্থ ফুলগুলো বহুবচন, সাজারুন অর্থ গাছ, আশজারুন অর্থ গাছগুলো। তাহলে অর্থটা কি দাঁড়ালো? অফিত তরিকে এবং রাস্তায়, রআত সে দেখল, জুহুরান জামিলা সুন্দর গাছগুলো, ও আশজারান কাবীরা এবং বড়, জাহুরান জামিলা সুন্দর ফুলগুলো, ও আশজারান কাবীরা এবং সুন্দর গাছগুলো। ফাসাআলাত সালমা, ফা অতঃপর, সাআলাত সালমা, সালমা প্রশ্ন করলো বা জিজ্ঞেস করলো, ইয়া উম্মি, হে আমার মা, মিন আইনা তাতিয়া জুহুরু, মিন আইনা, মিন অর্থ থেকে, মিন অর্থ কি থেকে, আইনা মানে কোথায়, তাহলে মিন আইনা কোথা থেকে, তাতিয়া জুহুরু ফুলগুলো আসে, ফুলগুলো কোথা থেকে আসে।
ইবতাসামাত মুস্কি হাসলো, ইবতাসামা অর্থ মুস্কি হাসা, তাহলে ইবতাসামাত মুস্কি হাসলো, উম্মুহা তার মা। মেয়ের প্রশ্ন শুনে মা মুস্কি হাসল। অকলাত এবং বলল, ওয়া অর্থ এবং, অকলাত এবং বললেন, আজ-জুহুরু মিন মাখলুকাতিল্লাহি তাআলা, আজ-জুহুরু ফুলগুলো হলো, মিন মাখলুকাতিল্লাহি তাআলা আল্লাহ তাআলার সৃষ্টির অন্তর্ভুক্ত। মিন অর্থ থেকে, মাখলুকাত মানে মাখলুকাত সৃষ্টি, আল্লাহি তাআলা আল্লাহ তাআলার মাখলুকাতের অন্তর্ভুক্ত। হাল তারাইনা সামাআ তুমি কি আসমান দেখো না? উনজুরি ইলা শাজারে গাছের দিকে তাকাও, ওয়াজ্জার ইল আখদরে সবুজ ঘাসের শস্যের দিকে তাকাও। সাধারণ অর্থ গাছ আর জারুন অর্থ শস্য, শস্য শ্যামল, আর আখদর মানে সবুজ। তাহলে উনজুরি তুমি লক্ষ্য করো, ইলা শাজারি গাছের দিকে, ওয়াজ্জার ইল আখদরে সবুজ শস্যের দিকে, অন্নামলে এবং পিপীলিকার দিকে, আল্লাযী ইয়াজরি যেই পিপীলিকা, ইয়াজরি যে হাঁটে, আলাল আরদে জমিনের উপরে, ওহাজিহি সামা সেমারু ওহাজিহি এবং এই ফলগুলোর দিকে তাকাও, ওহাজিহি তুয়ুরু এবং পাখিগুলোর দিকে তাকাও। সামারুন এক বচন বহু বচন সেমার ফলগুলো, তৈরুন এক বচন বহু বচন তুয়ুর পাখিগুলো। কুল্লু হাদিহি এই প্রত্যেকটাই, কুল্লু মানে প্রত্যেক, তাহলে কুল্লু হাদিহি এই প্রত্যেকগুলোই, খলাকাহাল্লাহু খলাকাহা তাহা আল্লাহ সৃষ্টি করে, খলাকাহা তাহা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা। ওয়াসাখখারাহা ওয়াসাখখারা এবং তিনি অনুগত করে দিয়েছেন, হা এ ধরনের বস্তুগুলোকে, লিল ইনসানে মানুষদের জন্য, লি অর্থ জন্য, ওয়াসাখখারাহা এবং তিনি অধীনস্থ করে দিয়েছেন সেগুলোকে, লিল ইনসানে মানুষদের জন্য। কলাত সালমা, সালমা বলল, মানিল্লাযী খলাকাল ইনসান, মান কে, আল্লাযী যিনি, খলাকাল ইনসান মানুষকে সৃষ্টি করেছেন, মানিল্লাযী খলাকাল ইনসান এবং কে মানুষকে সৃষ্টি করেছেন। কলাত উম্মুহা তার মা বলল, কলাত উম্মুহা তার আম্মু বলল, আল্লাহু খলিকুল ইনসানি আল্লাহু আল্লাহ তাআলা, খলিকুল ইনসানে মানুষদের সৃষ্টিকর্তা।
তাআলা এদিকে আসো, ইয়া সালমা হে সালমা, সা উরিকি কি মানে তোমাকে, তোমার, সা অচিরেই, সিন আলী মানে সা মানে অচিরেই, তাহলে সা উরিকে অচিরেই তোমাকে দেখাবো অথবা এখনই তোমাকে দেখাবো, সাইয়াং জামিলা একটি সুন্দর বস্তু তোমাকে, জামিল অর্থ সুন্দর, সাইয়ান মানে বস্তু, তাহলে সা উরিকে অচিরেই তোমাকে বা এখনই তোমাকে দেখাচ্ছি, দেখাবো, সাইয়াং জামিলা একটি সুন্দর জিনিস। আদাত সালমা, আদাত মানে ফিরে আসলো, আদাত সালমা ও উম্মুহা, সালমা এবং তার মা ফিরে আসলো, ইলাল বাইতে বাড়িতে, অজাআত উম্মুহা, অত এবং জাত মানে আসলো, তাহলে অজাআত এবং আসলো, উম্মুহা তার মা, বি ইনা আইনে দুইটি পাত্র নিয়ে, মিনাত্তিন মাটির, তিন অর্থ মাটি, ইনা আইনে এটা তাসনিয়া অর্থাৎ মানে দ্বিবচন, বি মানে নিয়ে, তাহলে অজাআত উম্মুহা এবং তার মা আসলো, বি ইনা আইনে দুইটি পাত্র নিয়ে, মিনাত্তিন মাটির, মাটির দুটি পাত্র নিয়ে, ওয়া ওয়াদাআত এবং তিনি রাখলেন, ফি মধ্যে, আহাদিহিমা দুইটার একটি, ফি আহাদিহিমা দুইটার একটির মধ্যে রাখলেন, বাতাতিসা মানে আলু, অফিল আখারি এবং অপরটিতে রাখলেন জাজরন গাজর। তার মা দুটি পাত্র নিয়ে আসলেন, একটিতে গাজর আরেকটিতে আলু রাখলেন। বাদা ইদ্দাতি আইয়ামিন, বাদা মানে পরে, ইদ্দাতুন মানে কিছু, আইয়ামিন মানে দিন, তাহলে বাদা ইদ্দাতি আইয়ামিন কিছুদিন পরে, লা হাজাত সালমা, লা হাজা মানে লক্ষ্য করা, অনুধাবন করা বা উপলব্ধি করা, তাহলে লা হাজাত সালমা, সালমা লক্ষ্য করলো, আন্না হুনাকা নিশ্চয় সেখানে, ফুরুআন শাখা, খজরা সবুজ শাখা, তাখরুজু মিনহা, তাখরুজু বের হয়েছে, মিনহা I mean মিনাল এনা আই পাত্র থেকে, আন্না হুনাকা নিশ্চয় সেখানে, ফুরুয়ান খজরা সবুজ কাণ্ড বের হয়েছে, তো সবুজ কাণ্ড, তাখরুজু বের হয়েছে, মিনহা অর্থাৎ মিন মানে থেকে, হা মানে তার, তার থেকে অর্থাৎ ওই পাত্র থেকে। লাহাজাত সালমা, সালমা লক্ষ্য করলো, আন্না হুনাকা নিশ্চয় সেখানে, ফুরুয়ান খজরা সবুজ কাণ্ড রয়েছে, তাখরুজু যেগুলো বের হয়েছে, মিনহা আইমিনাল এনা পাত্র থেকে যেগুলো বের হয়েছে, মিনহা মানে তার থেকে মানে পাত্র থেকে। কলাত লাহা, কলাত বলল, লাহা তাকে, উম্মুহা তার মা, কলাত লাহা উম্মুহা তার মা তাকে বলল, ফামান ফামান কে, আখরজা বের করেছেন, তিলকাল ফুরুআ এই শাখাগুলোকে, তিলকাল ফুরু আল খজরা এই সবুজ শাখাগুলোকে, মিনহা আই মিনাল এনা আও মিনাল বাতাতিস ওয়াজাজরা। ফামান অতএব কে, আখরজা বের করেছেন, তিলকাল ফুরু আল খজরা সবুজ কাণ্ডগুলোকে, মিনহা ওই পাত্র থেকে, অমানিল্লাদি এবং কে, আল্লাদি যিনি, খলাকা সৃষ্টি করেছেন, তিলকাল ফুরুআ ওই কাণ্ডগুলোকে, ওয়ালাম আখরুজু ওয়ালাম উখরিজ হাজিহি আনা ওয়ালা আংতা, ওয়ালাম উখরিজ এবং বের করিনি, হাজিহি এই কাণ্ডগুলোকে, আনা আমি, ওয়ালা আংতা এবং তুমিও না, এই কাণ্ডগুলোকে আমি এবং তুমিও বের করিনি। লাম উখরিজ হাজিহি আনা, এগুলো আমি নিজেও বের করিনি, ওয়ালা আংতা এবং তুমিও না। বালিল্লাহু তাআলা আখরাজাহা, বাল বরং আল্লাহু তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা আখরাজাহা এগুলোকে কি করেছেন, বের করেছেন। ফাবতাসামাত সালমা, অতঃপর সালমা, অতঃপর মানে ফা, ফা অর্থ অতঃপর, যার কারণে যার ফলে, তো এখানে আমরা অতঃপর বলবো। ফাবতাসামাত সালমা, অতঃপর সালমা মুচকি হাসলো, অকলাত এবং বলল, আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু খালিকু আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, কুল্লা শাইইন কুল্লি শাইইন প্রত্যেক জিনিসের, প্রত্যেক জিনিসের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তো এটা ছিল আল্লাহু খালিকুন আল্লাহ সৃষ্টিকর্তার দর্শের অনুবাদ। তো তারপরে রয়েছে এখানে শব্দার্থ রয়েছে, এখানে শব্দার্থ এগুলো অবশ্যই মুখস্থ করে দেবেন। ফাতাতুন একটি বালিকা, ফিত্তরিকে রাস্তায়, রআত সে দেখলো, ইয়াজরি বিচরণ করে, সাক্ষরাহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন, সাইয়ান জামিলান অর্থ কি সুন্দর জিনিস। তারপরে আছে এখানে আরও অর্থ আছে, এগুলো আপনারা দেখে নেন, অর্থ এগুলো বাংলা আছে যেহেতু আমি এই জন্য পড়লাম না, তারপরে একবার পড়ে দিচ্ছি। ইবতাসামাত সে মুস্কি হাসলো, তাআলা এসো, উংজুরি তুমি দেখো, আজর উল আখদর সবুজ শস্য, জাজরুন গাজর, লাহাজাত সে লক্ষ্য করলো, খদরা সবুজ, আদাত ফিরে আসলো, বেনাইনে দুটি পাত্রে সহ, অদাআত রাখলো, বাতাতিস আলু, ফুরুন শাখা প্রশাখা, আর নামলু পিপিলিকা, আখরজা তিনি বের করেছেন, ঠিক আছে। তো তারপরে আছে কিছু কাম উমরু সালমা, সালমার বয়স কত? উমরুহা আশরু সানাওয়াত, তার বয়স 10 বছর। মাজা রআত সালমা ফিল হাদিকা, সালমা বাগানে কি দেখেছে? রআত সালমা ফিল হাদিকাতে জুহুরান জামিলা ও আশজারান কাবীরা, সালমা বাগানে সুন্দর ফুলগুলো এবং বড় গাছগুলো দেখেছে।
মিন আইনা তাতিয়া জুহুরু, ফুলগুলো কোথা থেকে আসে? এটার আমরা দুইটা উত্তর দিতে পারি। একটা উত্তর হচ্ছে আল জুহুরু মিন মাখলুকাতিল্লাহি তাআলা হুয়া ইয়াখলুকুহু, ফুল আল্লাহ তাআলার মাখলুকাতের অন্তর্ভুক্ত, তিনি যা সৃষ্টি করেন। অথবা আমরা বলতে পারি আল জুহুরু তাতি মিনাল হাদিকা, ফুলগুলো বাগান থেকে আসে। তারপরে মান খলাকাল ইনসান, কে মানুষকে সৃষ্টি করেছেন? খলাকাল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। মাজা খলাকাল্লাহু তাআলা লিল ইনসান, আল্লাহ মানুষের জন্য কি সৃষ্টি করেছেন? খলাকাল্লাহু তাআলা লিল ইনসানি, আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন আল আশজারা, গাছগুলো, ওয়াজ্জারা আল আখদরা, এবং সবুজ ফসলগুলো, ওয়ান নামলা, এবং পিপীলিকা, ওয়াথিমারা, এবং গাছ ফলগুলো, ওয়াত তুয়ুরা, এবং পাখিগুলো। মাজা আরাআত উম্মু সালমা বিনতাহা, সালমার আম্মু তার কন্যাকে কি দেখিয়েছেন? আরাআত উম্মু সালমা বিনতাহা, সালমার আম্মু তার কন্যাকে দেখিয়েছেন আল ফুরুআ, ওই কাণ্ডগুলো, আল্লাযী খরাজা মিনাল বাতাতিস, যেগুলো আলু থেকে বের হয়েছে, ওয়াল জুজরে ওয়াল জাজরে, এবং গাজর থেকে বের হয়েছে। অকলাহা, এবং তাকে বললেন, মানিল্লাযী আখরাজা হাযাল ফুরুআ, এই কাণ্ডগুলো কে বের করেছেন? লা আনা ওয়ালা আনতা, আমিও না তুমিও না, বালিল্লাহু আখরাজা হাযা, বরং আল্লাহ এগুলো বের করেছেন। মাজা অদাত উম্মু সালমা ফিল ইনাইনে, সালমার আম্মু পাত্রে কি রেখেছে? অদাত উম্মু সালমা ফি আহাদিহিমা, সালমার আম্মু দুইটা পাত্রে একটা রেখেছে বাতাতিস একটা আলু, আর আজ-জাজুরা, আবার আরেকটা হচ্ছে কি গাজর।
মাজা লাহাজাত সালমা, সালমা কি লক্ষ্য করলো? লাহাজাত সালমা, সালমা লক্ষ্য করলো, আন্না হুনাকা ফুরুয়ান খজরা, নিশ্চয় সেখানে অনেকগুলো কাণ্ড বের হয়েছে, শাখা প্রশাখা বের হয়েছে, তাখরুজু মিনহা, যেগুলো ওই আলু থেকে বের হয়েছে, এটা সে লক্ষ্য করলো। তো এই ছিল প্রশ্ন উত্তরগুলো সংক্ষিপ্ত।
তারপরে রয়েছে দ আলামাতু সহি আমামা সওয়াব ও আলামাতুল খতা আমামাল খতা। দ আলামাতু সহি, সহির টিক চিহ্ন দাও, টিক চিহ্ন দাও আমামা সওয়াব সঠিক হলে, ও খতা আমামাল খতা, আর ভুল হলে করস চিহ্ন দাও। তাইলে আমরা এখন দেখি কোনটা সঠিক কোনটা বলো, সঠিক হলে টিক চিহ্ন দিয়ে দেব। সালমা ফাতাতুন সগীরা, গল্পের মধ্য থেকে প্রশ্নগুলো করেছে। সালমা একজন ছোট বালিকা, এটা সঠিক না ভুল? এটা যেহেতু সঠিক তাহলে আমরা কি বলবো, টিক চিহ্নটা দিয়ে দেব। তারপরে জাহাবাত সালমা মা আবিহা ইলাল হাদিকা, জাহাবাত সালমা, সালমা গিয়েছে মা আবিহা তার বাবার সাথে ইলাল হাদিকাতে বাগানে, এটা সঠিক না ভুল? এটা ভুল, কারণ আমরা জানি সে তার মা উম্মিহা তার মায়ের সাথে গেছে, তাহলে এটা হবে কি ক্রস চিহ্ন দেব, বরং আমরা বলবো বাল জাহাবাত সালমা মা উম্মিহা ইলাল হাদিকা।
তারপরে ইবতাসামাত উম্মু সালমা বাদা সেমাই সুয়ালিং বিনতিহা। ইবতাসামাত উম্মু সালমা, সালমার মা আম্মু হাসলো, মুস্কি হাসলো, বাদা সেমাই সুয়ালি বিনতিহা, তার কন্যার প্রশ্ন শুনে। নাম, হ্যাঁ এখানে টিক চিহ্ন হবে। তারপর হচ্ছে আন্নামলুল্লাযী ইয়াজরি আলা সামা, পিপিলিকা হচ্ছে এমন প্রাণী আল্লাযী ইয়াজরি আলা সামা, যেটি আকাশে বিচরণ করে। এটা কি সঠিক না ভুল? ভুল, ক্রস ছিল। বরং কি লিখবো? বালিন নামলুল্লাযী ইয়াজরি আলাল আরদে, যেটা জমিনের উপর, বরং পিপিলিকা হচ্ছে এমন প্রাণী যেটা জমিনের উপরে কি করে? বিচরণ করে। আদাত উম্মু সালমা ওয়া বিনতুহা ইলাল হাদিকা, সালমা এবং তার কন্যা, সালমার আম্মু এবং তার কন্যা বাগানের দিকে ফিরে গেল। না, বরং এটা ভুল, এটা ক্রস। বরং হচ্ছে কি আদাত উম্মু সালমা, সালমার আম্মু ফিরে গেল, অবিন্তু এবং তার কন্যা ফিল বাইত, এখানে বাইতুন হবে, এটা ভুল, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা সামনে যাই গিয়া, হ্যাঁ রআত, এখানে কি রয়েছে? রআত সালমাল ফরু আল খজরা, সালমা সবুজ কাণ্ড দেখলো, শাখা প্রশাখা দেখলো। এটা সহি না ভুল? হ্যাঁ এটা সহি, আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরে আছে, হ্যাঁ তারপরে এখানে আছে কি ইমলাইল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবা, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ইমলা পূরণ করো, আল ফারাগ শূন্যস্থান, বিল কালিমাতিল মুনাসিবা উপযুক্ত শব্দ দিয়ে। দেখি আমরা পারি কিনা। জাহাবাত মা ড্যাশ মা উম্মিহা ইলাল হাদিকা, জাহাবাত সে গেল, মা উম্মিহা তার মায়ের সাথে, ইলাল হাদিকা। তাহলে কি লিখবো? জাহাবাত সালমা, সালমা গেল, মা উম্মিহা তার মায়ের সাথে, ইলাল হাদিকাতে কোথায়? বাগানে। এখানে কি বসবে? সালমা। তারপর হচ্ছে কি জাআত উম্মুহা, জাআত আসলো, উম্মুহা তার মা, জাআত উম্মুহা তার মা আসলো। আচ্ছা এখানে আমরা একটু ইয়া করে বলতে পারি, জাআত উম্মুহা তার মা আসলো, বি ইনা আইনে পাত্র নিয়ে, মিন তিনিন কিসের? মাটির দুটি পাত্র নিয়ে। বা এখানে এনা আইন হবে, বি ইনা ইন, বি ইনা আইনে হবে। বাদা ইদ্দাতি আইয়ামিন কিছুদিন পরে, লাহাজাত উপলব্ধি করলো কে? সালমা। এখানে কি বসবে? সালমা। ফুরু আনসা খজরা সবুজ কাণ্ডগুলোকে সে দেখলো, লক্ষ্য করলো। তারপর হচ্ছে মান ড্যাশ তিলকাল ফুরু আল খজরা আমিনহা, মান, মান আখরজ, এখানে আখরজ হবে, মান আখরজা কে বের করেন, তিলকাল ফুরু আল খজরা ওই সবুজ কাণ্ডগুলোকে, মিনহা সেই গাছ, এই টমেটো এবং আলু এবং গাজর থেকে। আল্লাহু আল্লাহ তাআলা হলেন খলিকু কুল্লি শাই, প্রত্যেক জিনিসের সৃষ্টিকর্তা। এখানে কি হবে? খলিক শব্দটা হবে। তারপর আছে কি হাতি নিয়ে আসেন, জুমালান মুফিদাতান উপযুক্ত উপকারী বাক্যগুলো নিয়ে আসেন, মিল কালিমাতের তালিয়াতে মিন ইন্দিক, মিন কালিমাতের তালিয়া নিম্নোক্ত শব্দগুলো দিয়ে, মিন ইন্দিক তোমার নিজ থেকে, ঠিক আছে। তাহলে ফাতাতুন মানে বাক্য রচনা, সোজা কথা বাক্য রচনা করতে বলছে, আমরা বাক্য রচনা করি। ফাতাতুন, তাহলে আমরা লিখবো কি সালমা ফাতাতুন সগীরা, সালমা একটি ছোট মেয়ে। আর জুহুরু, আর জুহুরু জামিলাতান জেদ্দান, ফুলগুলো খুবই সুন্দর। আত্তিন খোলাকা খুলিকাল ইনসানু মিন তিনিন, মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। খলিকুন, আল্লাহু খলিকু কুল্লি শাই, আল্লাহ সকল জিনিসের সৃষ্টিকর্তা। মা আ অর্থ পানি, মাউন অর্থ কি পানি। তাহলে নাহনু নাশরাবুল মা, আমরা কি করি? পানি পান করি। তারপর হচ্ছে কি হাউইল ফেলাল ফেলা বিল ফাইলে মুনাসিবে কামা ফিল মিসাল। তাহলে কি বলছে এখানে হচ্ছে অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে। তো এগুলো আপনার হচ্ছে এগুলো সহজ, এগুলো আর ওভাবে আমি বলতেছি না, এগুলো সবাই পারবেন আল্লাহর রহমতে। তারপরে দেখি, এটা যেহেতু আমার প্রথম দর্শ এই ক্লাসের, এবং আপনারা যারা আমাদের দর্শগুলো দেখেন অবশ্যই আপনারা জানাবেন, হ্যাঁ, যে আসলে আপনাদের কোন বিষয়টা বেশি ফোকাস দেওয়া দরকার, যে আমরা শুধুমাত্র অনুবাদগুলো করলেই হবে না কীভাবে প্রশ্ন উত্তরগুলো। এখানের এই অনুশীলনের সবচেয়ে কঠিন দিকটা হচ্ছে প্রশ্ন উত্তর, বাকিগুলো সবাই যেহেতু পারবে এই জন্য আমি ভাবছি শুধু প্রশ্ন উত্তরগুলো ঠিক করে দেবো এবং সাথে যদি একটা অনুশীলনী থাকে সেটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা আমার দর্শগুলোকে কোন জায়গা থেকে দেখেন, আমাদের দর্শগুলো অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, জানাবেন, এবং ফেসবুকে গ্রুপে অথবা আপনারা আমাদের ব্যক্তিগত জায়গায়ও আপনারা মেসেজ দিতে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমি এগুলো বলে দিইনি কারণ হচ্ছে এগুলো সবাই পারে মোটামুটি। যেমন আপনার এখানে হচ্ছে যেমন কি হাউইলিল ফেলা, এই যে ফেল আছে, এই যে জাহাবা, এই যে জাহাবা ফেল আছে, জাহাবাত ফেল আছে, জাহাবা ফেল আছে, বলছে এই জাহাবাত ফেলকে হাউইলিল ফেলা, ফেলকে পরিবর্তন করে দাও বিল ফাইলেল মুনাসিবে, উপযুক্ত ফাইলের বিবেচনায়, কামা বিল মিসাল, যেমন উদাহরণে দিয়ে দিছে, যেমন এই যে জাহাবাত সালমা ফিল হাদিকা, জাহাবাত সালমা, সালমা গেল ইলাল হাদিকাতে, কোথায়? বাগানে। তাহলে সালমা যেহেতু মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ, এই জন্য এখানে জাহাবাত ফেলটি ভার্বটিও কি নিছে? স্ত্রীলিঙ্গ নিছে। এখন খালেদ, জাহাবা খালেদ ইলাল হাদিকা, খালেদ বাগানে দিয়ে গেল। এবং খালেদ যেহেতু ফাইল কর্তা, সে যেহেতু মোজাক্কার মানে পুল্লিঙ্গ, সেক্ষেত্রে আমাদেরকে ফেলটি মোজাক্কার পুল্লিঙ্গ নিতে হবে। তো অনুরূপভাবে আমাদেরকে এই কাজটি এখানে করতে হবে, আমরা দেখে দিচ্ছি আপনাদের স্বার্থে। ইবতাসামাত ফাতেমাতু ফিস সফে, ইবতাসামাত ফাতেমাতু, ফাতেমা মুস্কি হাসলো ফিস সফে শ্রেণীকক্ষে। এখন ফাতেমা যেহেতু মুয়ান্নাস, এখানে ইবতাসামাত মুয়ান্নাস নিছে বা স্ত্রীলিঙ্গ নিছে। তো এখানে নোমান, নোমান যেহেতু মোজাক্কার, আমাদের মোজাক্কার নিতে হবে। তাহলে আমরা কি বলবো? ইবতাসামা নোমানু ফিস সফে, নোমান শ্রেণীকক্ষে হাসলো, আমরা এখানে ইবতাসামা লিখবো, এই যে গোলতাটা, এই লম্বাটা ফেলে দেবো। তারপরে ইয়া ফাতেমা তো উনজুরিলা সাজারা, হে ফাতেমা তুমি বাগান গাছের দিকে লক্ষ্য করো। আমরা বলবো কি ইয়া আহমদ, হে আহমদ, উনজুর ইলা সাজারা, এখানে ইয়াটা ফেলে দিব এবং রয়ের উপর একটা জজম দিয়ে দিব, জেডটা ফেলে দিয়ে বলবো ইয়া আহমদ উনজুর ইলা সাজারা, গাছের দিকে তাকাও। তারপরে তাতি জুহুরু মিনাল হাদিকা, তাতি জুহুরু মিনাল হাদিকা, ফুল বাগান থেকে আসে। এটা যেহেতু বহুবচন, এই জন্য তাতি বহুবচনগুলো কিসের, আরবিতে বহুবচনগুলো মুয়ান্নাসের অধীনে হয়। তাহলে যেহেতু জুহুরুন এটা বহুবচন, জাহারুনের বহুবচন, এই জন্য এখানে তাতি মুয়ান্নাস ফেল নিছে। এখন এটা যেহেতু মোজাক্কার, জাহারুন একটি ফুল, তাহলে আমরা বলবো ইয়াতি জাহারু মিনাল হাদিকা, ফুল সেটি বাগান থেকে আসে। এখানে ইয়াতি মোজাক্কারটা নিয়ে নেব। আশা করি বোঝাতে পেরেছি। আপনারা যারা অভিভাবক আছেন অবশ্যই বোঝাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আর নামলু ইয়াজরি আলাল আর্দ, নামলু, নামলু মানে কি পিপিলিকা, নামলু ইয়াজরি আলাল আর্দে, পিপিলিকা জমিনের উপর কি করে বিচরণ করে। তা আমরা এখন নামলু মোজাক্কার, এখন এখানে গোলতা দিয়ে মুয়ান্নাস, আর নামলাতু, তাহলে আমরা লিখবো কি আর নামলাতু তাজরি আলাল আর্দে, তাজরি তা জিম র ইয়া, আলাল আর্দে জমিনের উপরে বিচরণ করে পিপিলিকা, অর্থ একই। ইয়া সালমা, হে সালমা, রাআইতিল খদরা, রাআইতে খদরা, তুমি সবুজ কাণ্ড দেখেছো, সবুজ পল্লব দেখেছো। ইয়া জাইদু রাআইতা, এখানে রাআইতে আছে, আমরা বলবো কি রাআইতা, তুমি দেখেছো আল খজরা, সবুজ শস্য শ্যামল। তারপর হচ্ছে কি ইয়া খালিদ, হে খালিদ, উখরুজ মিনাল বাইতে, উখরুজ তুমি বের হও, মিনাল বাইতে কি থেকে, ঘর থেকে। আমরা বলবো কি ইয়া সালমা, হে সালমা, তারপর কি বলবো উখরুজি মিনাল বাইত, এখানে জিমের পর একটা ইয়া লাগিয়ে দিব, শুধু এতটুকুই। উখরুজি মিনাল বাইত, তুমি ঘর থেকে কি করো, বের হও। বলছে কি গয়্যিরিল আদাদা, সংখ্যা বচন কি করো, পরিবর্তন করো, মানে এক বচন আছে বহু বচন লিখতে বলছে। যেমন এখানে জুহুরুন অর্থ কি, এটা বহু বচন, তো আমরা এক বচন লিখবো কি জাহরুন, ফুল, যা হা র শুধু। তারপর হচ্ছে কি মাখলুকাত, বহু বচন, এটা এক বচন কি মাখলুকুন, আলিফ আর তাটা ফেলে দিলেই হবে। আল কাবির অর্থ কি বড়, আল আর কাবা এর বহু বচন বড়। আর নামলু, আর নামলুর বহু বচন আর তৈরুন, হ্যাঁ ঠিক আছে, তৈরুন অর্থ তুয়ুরুন বহু বচন, আর এক বচন কি তৈরুন এক বচন, ঠিক আছে। তারপর হচ্ছে কি আইয়ামুন, আইয়ামুন বহু বচন মানে দিনগুলো, এক বচন হবে কি ইয়াউমুন। সামারাতুন, সামারাতুন হচ্ছে এক বচন, বহু বচন সেমারুন। আশা করি বুঝতে পেরেছি। তো এই ছিল আজকের পড়া। তারপর বলছে আল ওয়াজিবুল মানজিল, বাড়ির কাজ, মাযা তাআল্লামতা মিন হাজিল কিচ্ছা, এই গল্প থেকে তুমি কি পড়ছো কি বুঝছো, উক্তুব মুখতাসারান, সংক্ষিপ্ত লেখো। তারপর ইস্তাখরিজ সিয়াগাল মাজি ওয়াল মুজারে মিনান নাসসিল মাযকুর, উপরোক্ত নস থেকে তুমি হচ্ছে মাজি এবং মুজারে সিগাগুলো কি করো, বের করে নিয়ে আসো। তো এই হচ্ছে আপনার আজকের দর্স, এগুলো একদম সহজ বিষয়, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আমরা এই অনুশীলনীগুলো ধরবো কিনা আমাদের পাঠে, শুধুমাত্র অনুবাদটা করে দেবো এবং প্রশ্নের উত্তরগুলো দিব কিনা, অত এর মধ্যে সীমাবদ্ধ থাকবো কিনা। তা আশা করি আপনারা আমাদেরকে জানাবেন। তো ইনশাআল্লাহ অন্য কোনো দর্শ আপনাদেরকে দেখা হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের দর্শগুলো আপনারা আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।